আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট চালান, তো দেখা যাচ্ছে আপনার কিছু কিছু বন্ধু বান্ধব আছে, সবাইকে কল দিতে পারলেও কিছু কিছু আইডিতে আপনি কল দিতে পারেন না। এই যে কল দিতে গেলে এরকম একটা লেখা আসে, কল দিতে পারেন না, কোনো মতেই কিন্তু কল তাকে দিতে পারেন না। এখানে সরি প্রাইভেসি সেটিং করে রাখছে আপনার বন্ধুবান্ধব, সেই কারণে কিন্তু আপনি তাকে কল দিতে পারতেছেন না। এই সেটিংটা আসলে কিভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাই দিব। আপনি চাইলে এই সেটিংটা করে রাখতে পারেন, আপনাকে কেউ টেলিগ্রাম অ্যাকাউন্টে কল দিতে পারবে না আপনার অনুমতি ছাড়া, ঠিক আছে? তো ওকে ভিউয়ার্স, তো আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যে আরেকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এটাতে প্রবেশ করব। তো এই আইডিতে আসলে মূলত আমি কল দিতে পারতাছি না, কিন্তু এই আইডি থেকে এই আইডিতে ঠিকই আমি কল দিতে পারতাছি। দেখেন আইডি থেকে আইডিতে কল দিতে পারতাছি, কিন্তু ওই আইডি থেকে দেখছেন আইডি থেকে আইডিতে কল আমি দিতে পারলাম না। এই যে দেখেন, এই যে কল আসছে, ঠিক আছে। এখন এই আইডিতে কল দিতে গেলে কল যাচ্ছে না। তো যাই হোক ভিউয়ার্স, তো দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাই, টেলিগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন উপরে আছে তিনটা থ্রি ডট, এই তিনটা থ্রি ডটে আপনি এটা ক্লিক করবেন জাস্ট। ওকে ভিউয়ার্স, তো এখানে ক্লিক করার পরে আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। দেখবেন এখানে নিচে আছে সেটিংস, ঠিক আছে। এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা দেখবেন একটা তালার মতো এখানে, আর এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এখানে আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনারা দেখতেই পারবেন, একটু উপর দিক টান দিবেন, এই যেভাবে একটু টান দিবেন, টান দিলে আপনারা দেখতে পারবেন এই যে কলস লেখা আছে, এই যে কলস এরকম লেখাটা থাকবে। তো এখানে আপনারা এটা ক্লিক করবেন। দেখেন এখানে নোবডি দেওয়া আছে, আমার এখানে নোবডি দেওয়া আছে, সেজন্য আমাকে কেউ কল দিতে পারবে না, ঠিক আছে। এখানে অবশ্য আপনারা এভরিওয়ান করে রাখবেন। তারপর এই টিকমার্কটা আপনারা করে দিতে হবে, এই টিকমার্কটা না করলে কিন্তু হবে না। ওকে ভিউয়ার্স, তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু এডিতে কল দিলে কিন্তু কল চলে যাবে। এই যে দেখেন এই আইডিতে আমি ঢুকলাম, ঢোকার পরে এই যে আমি কল দিলাম, কল দেওয়ার পরে এখন কিন্তু এই প্রবলেমটা দেখাচ্ছে না। দেখেন সরাসরি কিন্তু কল চলে গেছে, ঠিক আছে। এখন কল দিতে পারবেন, এখন আর কোনো প্রবলেম নাই, সেই সেটিংটি কিন্তু চলে গেছে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রিকোয়েস্ট রইল। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। একটা কমেন্ট করা যাবেন, নাইস ভিডিও।